রাজশাহীতে মহা ষষ্ঠীপূজার মধ্য দিয়ে শুরু হয়েছে বাঙালি হিন্দু সম্প্রদায়ের প্রধান উৎসব শারদীয় দুর্গাপূজা। আজ মহানগরীর মন্দিরগুলোতে সকালে দেবীর ষষ্ঠাদি কল্পারম্ভ ও বিহিত পূজা শুরু হয়। নানা আচার অনুষ্ঠান পালন করা হচ্ছে পূজা মণ্ডপগুলোতে। সন্ধ্যাবেলায় দেবী দুর্গার আমন্ত্রণ ও অধিবাস হবে। এ আমন্ত্রণই হল বোধন। এবার রাজশাহী মহানগরী ও জেলায় হিন্দু ধর্মাবলম্বীদের মাঝে উৎসাহ উদ্দীপনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে চারশো একষট্টিটি পূজা মণ্ডপ। এর মধ্যে জেলায় নয়টি, উপজেলায় তিনশো বিরাশিটি ও মহানগরীতে উনআশিটি পূজা মণ্ডপে পূজা অনুষ্ঠিত হবে। উল্লেখ্য, গত একুশ সেপ্টেম্বর মহালয়ার মধ্য দিয়ে আমন্ত্রণ জানানো হয়েছিল দেবীপক্ষকে। দুই অক্টোবর বিজয় দশমীর মাধ্যমে সমাপ্ত হবে এই মহোৎসবের। Polirani, desk report, Noborup T V.